শিলিগুড়িতে গণেশ পুজোর খুঁটি পুজো, এবছর বিগ বাজেটের আয়োজন হিউম্যান কেয়ার ও ব্যবসায়ী মঞ্চের। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণ মাঠে অনুষ্ঠিত হল শ্রী শ্রী গণেশ পুজো 2025-এর খুঁটি পুজো। ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের যৌথ উদ্যোগে আয়োজিত এই পুজো এবছর অষ্টম বর্ষে পদার্পণ করল। এদিনের এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিউম্যান কেয়ার সোসাইটির সদস্য বাবলু তালুকদার, ব্যবসায়ী মঞ্চের সদস্য সুব্রত সাহা সহ অন্যান্য পুজো কমিটির সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবলু তালুকদার কি বললেন শুনে নেব।
আমি যৌথভাবে না, আমি আজ পর্যন্ত অনেক পুজো করেছি আমরা, আমি তপন তপন অনেক বড় বড় পুজো করেছি, কিন্তু এরকম মাঠ আমরা পাইনি। এই মাঠ পাওয়াতে আমরা খুশি। বাবা আমাদের কৃপা করেছে বলে মাঠটা পেয়েছি দাদার দৌলতে। হ্যাঁ, আমি খুব খুশি এই মাঠের জন্য। আর পুজো ভালো হবে।
আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজ খুবই আনন্দের দিন। আমি প্রথমেই বলি, আমাদের মাননীয় মেয়র গৌতম দেবের একান্তিক ইচ্ছায় আজকে আমরা এই জায়গাটা পেয়েছি পূজা করার জন্য বিনামূল্যে। আর রয়েছে আমাদের যে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সঙ্গে যৌথভাবে আমরা এই পূজাটা করছি বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের সঙ্গে। হ্যাঁ, রয়ে আর আমি কৃতজ্ঞতা জানাই সব থেকে বেশি যিনি আমাকে এই পূজাটার সাথ দেওয়ার জন্য ইয়ে করে, সুব্রত সাহা মহাশয়কে এবং তার সমস্ত বিধান মার্কেটের যারা মঞ্চের যারা আছে প্রত্যেককে। আমরা এবার পূজাটা গণেশজির ইচ্ছায় আমরা অনেক বড় করে করার চেষ্টা করছি। আশা করি গণেশ ঠাকুর আমাদের কৃপা করবেন। আর আপনারা যারা দর্শনার্থী, আপনাদের মাধ্যমে দর্শনার্থীদের বলছি, আপনারা আসুন, আমাদের এই পূজা দর্শন করুন, খুবই ভালো লাগবে।
কোনো থিম রয়েছে?
না, থিম নয়, আমরা এবার এটা কোনো থিমের পুজো নয়, এটা অ্যাকচুয়ালি লাইটেরই বেশি কাজ রয়েছে।
এবছর কততম পুজো আপনাদের?
এটা আমাদের অষ্টমতম পুজো।
তবে প্রত্যেকবারই লক্ষ্য করা যায় সামাজিক কার্যক্রম।
হ্যাঁ, এবারও আমাদের সমস্ত ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি প্রতিনিয়ত গত 14 বছর ধরে সারা বাগান থেকে শুরু করে শহরের বিভিন্ন জায়গায় কাজ করে। এইবার আরো ভালো করে করব, কেননা এবার আমি পেয়েছি, আমাদের ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটির সদস্যরা পেয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের সকল সদস্যকে। সেজন্য আরও বেশি করে আমরা কিছু সামাজিক কাজ 7 দিন ধরে করব, সেটা আমরা পরিকল্পনা করেছি। প্রতিদিন আপনাদেরকে আমরা আমন্ত্রণ করব, আসবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ওপেনিং কবে?
ওপেনিং সম্ভবত আমরা 26 তারিখেই করব। এটাই কথা। এটা আমরা পরে জানাবো, এখনো ঠিক নেই, এগুলো আমরা এটা নিয়ে ঠিক আলোচনা করিনি। আমাদের আগামী শনিবার একটা আমাদের যৌথভাবে মিটিং আছে, মিটিংয়ের মধ্যে আমরা ঠিক করব কি কি করছি, কি কি করব। হ্যাঁ, ঠিক আছে, কে কে ভিআইপি আসবে, বিশেষ অতিথি কে কে আসবে, সব আমরা ঠিক করে নেবো। এবার উনি।